বর্তমানে monetag থেকে খুবই ভালো ইনকাম করা যাচ্ছে এবং অনেকেই খুব ভালো ইনকাম করছে। তো আপনারা অনেকে আমাকে বলেছেন যে ভাইয়া আমরা কিভাবে অ্যাকাউন্ট খুলবো বা কিভাবে শুরু করব সেটাই আমরা পারছি না। তো যাদের হচ্ছে অ্যাকাউন্ট নিয়ে সমস্যা এবং কিভাবে শুরু করবেন সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আপনারা জানেন যে আমরা মোটামুটি হচ্ছে adsterra কাজ করছি অনেক দিন ধরেই। সো adsterra আমাদের মোটামুটি অনেক ভালো একটা রেভিনিউ জেনারেট হয়েছে। তো আপনারা যারা হচ্ছে মনিট্যাগেও পাশাপাশি হচ্ছে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। আমি জাস্ট অ্যাকাউন্টটা একটু জুম ইন করে হচ্ছে এখান থেকে দেখাচ্ছি। দেখেন আমাদের অ্যাকাউন্টে অলরেডি হচ্ছে $21,000 প্লাস হচ্ছে অ্যাড হয়ে গিয়েছে এবং আমরা প্রায় $20,000 প্লাস হচ্ছে আমরা উদ্যোগ করে ফেলেছি। এবং মনিট্যাগেও হচ্ছে আমরা পাশাপাশি কাজ শুরু করেছি। আমাদের adsterra অ্যাকাউন্টের অনেকেই হচ্ছে স্ক্রিনশট নিয়ে অনেকেই কিন্তু হচ্ছে ভিডিও বানিয়ে হচ্ছে তারা প্রমোশন করে ইনকাম করছে। যেমন দেখেন আমরা হচ্ছে $830 আছে, আমি এটাকে রিফ্রেশ করে দেখাচ্ছি। রিফ্রেশ করলে কিন্তু এটা সেমই থাকবে, ঠিক আছে। দেখেন $830 আছে। সো এই ট্যাবটাকে হচ্ছে আমি কেটে দিলাম। এখন দেখেন মনিট্যাগে হচ্ছে আমরা মাত্র শুরু করেছি, আমাদের মাত্র এখানে $21.23 মতো অ্যাড হয়েছে, মাত্র অল্প কয়েকদিন হচ্ছে শুরু করেছি। এবং এটা হচ্ছে আমার একটা আলাদা একটা অ্যাকাউন্ট। তো আমাদের যে মেইন অ্যাকাউন্টটা, অর্থাৎ এটাতে কিন্তু হচ্ছে আমার অ্যাকাউন্ট মোটামুটি জিরো, কারণ এটা দিয়ে হচ্ছে আমরা মূলত রেফার বা হচ্ছে আপনারা যে কাজ করবেন কীভাবে কী করবেন সেই বিষয়ক হচ্ছে গাইডলাইনগুলো হচ্ছে আমরা এখান থেকে দিয়ে থাকি। যেমন adsterra আমার কিন্তু আরও অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, যে অ্যাকাউন্টের মাধ্যমে শুধুমাত্র কিন্তু হচ্ছে আমরা শুধুমাত্র হচ্ছে রেফার করে থাকি, অর্থাৎ আপনারা যে যাতে ইনকাম করতে পারেন সেই ব্যাপারটা হচ্ছে আমরা করে থাকি। যেমন আমাদের কিন্তু এই অ্যাকাউন্টে প্রায় $250 প্লাস হচ্ছে এখানে ইনকাম হয়েছে। তো আমি যেহেতু এখান থেকে $250 প্লাস ইনকাম করেছি, আমার মেম্বার এখান থেকে আসলে কত ডলার ইনকাম করতে পেরেছি আমি যদি সেই বিষয়ে হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। যারা হচ্ছে অনেক কিন্তু আমাদের adsterra course নিয়েছে বা adsterra সম্পর্কে অনেকেই কিন্তু খুব ভালোভাবে জানে, মোটামুটি অনেকেই কাজ করছে। সো আমি যদি এখানে $251 ইন্টু হচ্ছে 20 দিই, কারণ আমরা কিন্তু 5% পাচ্ছি, এটা কিন্তু ইউজার ইনকাম থেকে না, ইউজার ইনকাম থেকে এটা আলাদা থেকে কোম্পানি থেকে আমাদেরকে দিচ্ছে। অর্থাৎ আমাকে যে $251 দিয়েছে, ঠিক আছে, এর 20 গুণ হচ্ছে মেম্বার ইনকাম করেছে। কারণ আমি $100 যদি হচ্ছে কোনো মেম্বার ইনকাম করে তাহলে আমি পাচ্ছি শুধু 5%, অর্থাৎ 20 ভাগের এক ভাগ। সো আমি যদি এটাকে 20 দিয়ে গুণ করি $5,020 মতো শুধুমাত্র আমাদের রেফার থেকে মেম্বাররা ইনকাম করেছে, ঠিক আছে। এটা কিন্তু লাইভ প্রুফ, আমি প্রয়োজন এটাকে হচ্ছে আবারও রিফ্রেশ করে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু সেম ডলারটাই আছে। আমি যদি এখান থেকে ডাউন করি দেখেন, আর এই অ্যাকাউন্টে কিন্তু আমরা কাজ করছি না। তো এখন মূল কথা হচ্ছে adsterra এবং monetag পাশাপাশি একদম মোটামুটি একই রকম বলা যায়। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিরেক্ট লিঙ্ক বের করবেন, এই বিষয়ক আজকের হচ্ছে আপনাদেরকে আমি টিপস দিব। দেখেন, সো আমি হচ্ছে রেফারেল লিঙ্কটা আপনাদেরকে হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি নতুন একটা ব্রাউজারে চলে যাচ্ছি, এখানে আমি জাস্ট এটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম।
এখন দেখেন এখানে জাস্ট লিঙ্কে ক্লিক করার পরে সরাসরি হচ্ছে আপনার এখানে সাইন আপ চলে আসবে। এখন আপনি যদি লিঙ্কে ক্লিক করে না আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনি মনে করেন যে আপনার দুই তিনটা অপশন আসবে যে আপনি কি অ্যাডভার্টাইজার নাকি হচ্ছে পাবলিশার। সো আপনারা যদি আমাদের লিঙ্ক থেকে আসেন জাস্ট এখানে এসে জাস্ট সাইন আপে ক্লিক করবেন, আপনার ডিরেক্ট পাবলিশার অ্যাকাউন্ট হয়ে যাবে। পাবলিশার অর্থাৎ আমরা কিন্তু পাবলিশার অ্যাকাউন্টে খুলবো যেহেতু আমরা কাজ করবো এখানে, ঠিক আছে। তো যেহেতু আমাদের এখানে পাবলিশার অ্যাকাউন্ট করতে হবে এই জন্য আপনারা জাস্ট আমার লিঙ্ক থেকে চলে আসলে আপনারা হচ্ছে ইজিলি এখানে অ্যাক্সেস নিতে পারবেন। সো এখানে হচ্ছে ফার্স্ট নেম, সো এখানে আমি আমার হচ্ছে ফার্স্ট নেম দিয়ে দিলাম, দেন হচ্ছে লাস্ট নেম, ঠিক আছে। আমি হচ্ছে এখানে আমার লাস্ট নেম যেটা আছে সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে ইমেল। তো আমাদের হচ্ছে এই যেই আপনি যেই ইমেল থেকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন ওই ইমেলটা হচ্ছে আপনি জাস্ট কপি করে দেন পেস্ট করবেন, যাতে কোনো প্রকার কোনো ভুল না হয়, কারণ আমাদের কিন্তু হচ্ছে এখান থেকে কোড আসবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের কান্ট্রি রেজিডেন্স। তো কান্ট্রি রেজিডেন্স হচ্ছে আপনি কোন দেশ থেকে কাজ করতে চাচ্ছেন। আমি বাংলাদেশ থেকে কাজ করছি, বাংলাদেশ দিয়ে দিলাম। দেন হচ্ছে ঢাকাতে রয়েছি, ঢাকা দিয়ে দিলাম। সো এরপর হচ্ছে আমার যে যেখানে আমি আছি সেখানকার যে অ্যাড্রেসটা আছে সেটা আমি দিয়ে দিলাম। এখন দেখেন এখানে হচ্ছে অপশনাল হচ্ছে একটা আপনার ওরা হচ্ছে ইনফরমেশন চাচ্ছে। সো হোয়াটসঅ্যাপের যে নিকনেম সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপের নিকনেম, এটা আপনারা সবাই জানেন মোটামুটি। এবং ফোন নাম্বার হচ্ছে এটা, এটা কিন্তু আমাদের WhatsApp নাম্বার। তো আপনারা যদি কেউ হচ্ছে প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমাদের এই WhatsApp নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তো এখন আমাদের যেহেতু হচ্ছে দুইটাই করা হয়ে গিয়েছে, যেমন আমাদের হচ্ছে এখানে নাম WhatsApp আমরা যেহেতু দিয়েছি, ঠিক আছে, হোয়াটসঅ্যাপের যে কন্ট্যাক্ট আছে সেটাও দিয়েছি, নাম, এবং হচ্ছে পাশাপাশি আমাদের যে হচ্ছে WhatsApp number এটা আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে কন্টিনিউ করব। এখন কন্টিনিউ করার পরে what do you monetize, so আপনি আসলে কোন ধরনের কোনটা নিয়ে আসলে কাজ করতে চাচ্ছেন, ওয়েবসাইট নাকি সোশ্যাল ট্রাফিক নাকি হচ্ছে আরটিবি এপিক, অর্থাৎ প্লে স্টোরে অনেকে অ্যাপস আপলোড করে গুগল প্লে কনসোলের মাধ্যমে। সো প্লে স্টোরে যদি আপনি সফটওয়্যার নিয়ে কাজ করতে চান তাহলে হচ্ছে এই যে এপিক অপশনটা রয়েছে এটাকে হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি চান যে না আপনি হচ্ছে সোশ্যাল ট্রাফিক, অর্থাৎ আপনি ফেসবুক, ইউটিউব বা হচ্ছে ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট বা বিভিন্ন যত জায়গা আছে সেসব জায়গায় হচ্ছে আপনি মার্কেটিং করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে সোশ্যাল মিডিয়া। আর যদি শুধুমাত্র আপনি চান যে না আমার একটু ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটটা হচ্ছে এই মনিট্যাগের সাথে অ্যাড করে দেন হচ্ছে কাজ করবো, সেক্ষেত্রে জাস্ট আপনাকে এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। তো আমি আপাতত হচ্ছে যেইটা দিয়ে দিই না কেন আমি পরবর্তীতে তিনটা নিয়েই একসাথে কাজ করতে পারবো। তো আমি সোশ্যাল মিডিয়া ট্রাফিক দিয়ে দিলাম। দেখেন সোশ্যাল ট্রাফিক এখানে কি আছে, monetize your social media post, reels, shorts, TikTok and other content without direct links, ঠিক আছে। আপনার ডিরেক্ট লিঙ্ক নিয়ে তাহলে কাজ করতে হবে। এখন দেখেন tell us your about your audience, ঠিক আছে, how to generate. আপনি এখানে হচ্ছে ফরম ফেসবুক, ঠিক আছে, তারপর হচ্ছে এখানে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম, দেন হচ্ছে আপনার ইটিসি, এরকম আপনি হচ্ছে চাইলে যে কোনো কিছু আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এখানে আসলে এটা খুব বেশি একটা মানে খুব এটা যে কম্পালসারি দিতে হবে এরকম না, আপনি যে কোনো ধরনের একটা কিছু দিয়ে দিতে পারেন, অর্থাৎ যেসব মিডিয়াতে আপনি কাজ করবেন, ঠিক আছে। তো আমি এখানে মনে করেন যে ফেসবুক, ইনস্টাগ্রাম, দেন হচ্ছে এগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। এখন how did you hear about us, অর্থাৎ আপনি এদের সম্পর্কে কোথা থেকে জেনেছেন, ঠিক আছে। সো আমি এখানে ইউটিউব দিলাম, কারণ সব থেকে বেশি পরিমাণ অ্যাড তারা হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েবসাইট মানে ইউটিউবেই মূলত হচ্ছে দিয়ে থাকে, ঠিক আছে। তো আমি এখানে ইউটিউব দিয়ে দিলাম, ঠিক আছে। What ad network, affiliate program or monetize platform you are currently using with, আচ্ছা আপনি মূলত এখানে মানে এর আগে কোথায় কাজ করেছেন, ঠিক আছে। আপনি যদি হচ্ছে মনে করেন যে অনেকে আছে ক্লিক আদিলা আছে, তারপর হচ্ছে পপ আন্ডার, প্রোপেলার অ্যাডস আছে, তারপর এরকম অনেকগুলো আছে, ঠিক আছে। তো আমরা জাস্ট মনে করেন যে adsterra-তে কাজ করতাম, আমরা adsterra এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এরপরে কি লেখা আছে, what does your monetize off, আচ্ছা এটা হচ্ছে অপশনাল, ঠিক আছে। অপশনাল থাকলে এটা আপনাকে দিতে হবে না। Accept terms and condition, I am not a robot, then হচ্ছে আপনার স্টার ওরা সিলেক্ট করতে বলেছে, অর্থাৎ সিঁড়ি এখানে যেটা লেখা থাকবে এটাই দিতে হবে, অন্য কিছু সিলেক্ট করলে সেক্ষেত্রে হবে না, ঠিক আছে। তো আমরা এখানে দিয়ে দিলাম, এই তিন চারটা দিয়ে দিলে আপনি এটা হচ্ছে রোবট ভেরিফাই হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আপনাকে জাস্ট এখানে সাইন আপে ক্লিক করতে হবে। দেখেন আমরা কিন্তু অলরেডি এখানে সাইন আপে ক্লিক করে ফেলেছি। এখন আমাদেরকে দেখতে হবে যে আমাদের উপরে কোথাও কোনো ভুল আছে কিনা। এখন দেখেন আমার মেবি হচ্ছে আমি এই জিমেল থেকে অলরেডি হয়তো একবার অ্যাকাউন্ট খুলেছি, আমি আরেকবার একটু ট্রাই করে দেখি। যদি হচ্ছে আপনি এই জিমেল থেকে একবার অ্যাকাউন্ট খুলে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার আর অ্যাকাউন্ট হবে না। যেহেতু হচ্ছে আমি এটা থেকে একবার অ্যাকাউন্ট খুলে ফেলেছি, তো সেক্ষেত্রে কিন্তু আমি এইটা থেকে আর অ্যাকাউন্ট খুলতে পারবো না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি কি করতে পারবো, এটা থেকে জাস্ট লগ ইন করতে পারবো, ঠিক আছে। আমার যেহেতু এটা থেকে অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা আছে এবং আপনারা যদি হচ্ছে এই অ্যাকাউন্টে যদি হচ্ছে আমি লগ ইন করি সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে হচ্ছে এই অ্যাকাউন্টে কিন্তু আমার কোনো ধরনের কোনো ইনকাম নেই এবং অ্যাকাউন্টটা হচ্ছে টোটালি ফাঁকা, ঠিক আছে। কারণ আপনি যে কোনো ওই monetag হোক বা হচ্ছে adsterra হোক, এগুলোতে হচ্ছে একবারই হচ্ছে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে। তো যারা হচ্ছে অ্যাকাউন্ট খুলতে পারবেন না তারা মূলত জাস্ট এভাবে ক্লিক করবেন, ঠিক আছে, তাহলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেন, আচ্ছা এখানে একটা জিনিস লেখা আছে don't use a multi account, ঠিক আছে। তো আপনি মাল্টি অ্যাকাউন্ট করতে পারবেন না, ঠিক আছে। তো আমরা যেহেতু হচ্ছে আমাদের যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট করা আছে, তো আমরা তাহলে হচ্ছে আমরা মাল্টি অ্যাকাউন্ট করবো না, আমরা আগের যে অ্যাকাউন্টটা রয়েছে সেখানে আমরা হচ্ছে লগ ইন করবো। দেখেন আমি হচ্ছে আমার ইমেল দিলাম এবং যে পাসওয়ার্ড ছিল এই পাসওয়ার্ডটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি যদি এখানে লগ ইনে ক্লিক করি, দেখেন আমার অ্যাকাউন্টটা হয়ে গিয়েছে এবং অ্যাকাউন্টে কিন্তু হচ্ছে আমি লগ ইন করতে পেরেছি। আপনি যদি হচ্ছে এরকম হয় আপনি মোবাইল এবং ডেস্কটপ দুইটাতে হচ্ছে অ্যাকাউন্টটা রাখতে চাচ্ছেন, আপনি কিন্তু চাইলে দুইটাতেই হচ্ছে আপনার অ্যাকাউন্টটা রাখতে পারবেন, ঠিক আছে। বাট আপনি একটা অ্যাকাউন্ট করে 5টা 7টা ডিভাইসে কিন্তু লগ ইন করতে পারবেন না, বা সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমার যেহেতু হচ্ছে অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে, আমি একটু জিমেলটা ওপেন করি। এখন দেখেন আমাদেরকে এখন কি নিয়ে কাজ করবো আমরা, ঠিক আছে। আমরা যদি হচ্ছে একটু অ্যাডস্টাতে যাই, আচ্ছা আমার হচ্ছে অ্যাডস্টার যে এই অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টটাতেই হচ্ছে আমি একটু ঢুকি। দেখেন এইটার ইন্টারফেস এবং এইটার ইন্টারফেস কিন্তু মোটামুটি একদমই বলা যায় যে মোটামুটি সেম, ঠিক আছে, হয়তো হালকা পাতলা ডিফারেন্ট আছে, ঠিক আছে। তো আমি এইটাতে একটু ঢুকি, দেখেন এটাতেও কিন্তু দেখেন মোটামুটি সেমই আছে, শুধুমাত্র অ্যাডস্টাতে আপনি অ্যাপ নিয়ে কাজ করতে পারবেন না, আর এটাতে কিন্তু অ্যাপ নিয়ে কাজ করা যাবে, ঠিক আছে। আর অ্যাডস্টাতে কিন্তু সিপিএতেও কাজ করা যায়। এখন দেখেন আপনি যদি সাইট, এইখানে যদি আপনি সাইটসে ক্লিক করেন, আপনি যদি হচ্ছে আপনার যতগুলো হচ্ছে ওয়েবসাইট মূলত সরি ওয়েবসাইট না, আপনার যতগুলো হচ্ছে ডিরেক্ট লিঙ্ক খোলা থাকবে এখান থেকে আপনি দেখতে পারবেন সবগুলো, ঠিক আছে। এবং স্ট্যাটাস ভেরিফাইড, এটা কিন্তু চাইলে আপনি নিয়ে কাজ করতে পারবেন এখান থেকে লিঙ্ক নিয়ে, ঠিক আছে। এখন আপনি যদি অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে কাজ করতে চান, যেটা আমি হচ্ছে অ্যাকাউন্ট খোলার পূর্বে বলেছিলাম, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে অ্যাপ নিয়ে কাজ করতে পারবেন। আপনি কোন ধরনের অ্যাপ, 5 ফরম্যাট আছে, দেন হচ্ছে অ্যাপ আছে ভার্টিক্যাল, দেন ইজি সেট আপ আছে, ঠিক আছে। তো আপনি হচ্ছে সাবমিটের রিকোয়েস্ট এখানে ক্লিক করে দেন হচ্ছে আপনি এখান থেকে নিতে পারবেন যে আপনি কোন ক্যাটাগরি অ্যাপ নিয়ে কাজ করতে চাচ্ছেন বা কী ধরনের অ্যাপ নিয়ে কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনাকে ডিটেল লিখতে হবে। যেহেতু আমরা অ্যাপ নিয়ে কাজ করবো না, এই জন্য হচ্ছে আমরা এই বিষয়ে আর সামনে আগাবো না, আমরা ওয়েবসাইট এবং শুধুমাত্র ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করব, ঠিক আছে। তো আমি ডিরেক্ট লিঙ্কে চলে গেলাম। দেখেন ডিরেক্ট লিঙ্কে কি আছে, আমার এখানে অলরেডি হচ্ছে 3টা ডিরেক্ট লিঙ্ক খোলা আছে, ঠিক আছে। সাইটস হচ্ছে এখানে আপনি কিন্তু ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। এখানে আমার মনে হয় একটা ওয়েবসাইট আমি অ্যাড করেছিলাম, বাট এটা অনেক আগে, ঠিক আছে, ওইটাতে কাজ করা হচ্ছে না। এখন দেখেন আমি এই অ্যাকাউন্ট খুলেছি 24/8/2024, ঠিক আছে। তো এখন আপনি জাস্ট এখানে আমরা দেখেন আমরা এখানে কি করেছি, জাস্ট এখান থেকে জাস্ট আমরা লিঙ্কটার জন্য অ্যাপ্লাই করেছি। লিঙ্কটা আপনারা কীভাবে বানাবেন, আপনাদের এই তিনটা যে লিঙ্ক আছে, এই তিনটা লিঙ্ক আমি বানিয়েছি, এই তিনটা লিঙ্ক আপনাদের থাকবে না। আপনারা কীভাবে লিঙ্ক ওপেন করবেন, লিঙ্ক বানাবেন, সেটা হচ্ছে অ্যাড ডিরেক্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। অ্যাড ডিরেক্ট লিঙ্কে ক্লিক করলে দেখেন আমাদের হচ্ছে এই যে দেখেন উপরে কিন্তু আরেকটা লিঙ্ক চলে এসেছে, ঠিক আছে। অর্থাৎ আমাদের এখন 4টা ডিরেক্ট লিঙ্ক হয়ে গিয়েছে। আপনারা যদি চান একজন একটা অ্যাকাউন্টে 5জন কাজ করবেন, জাস্ট এখানে মনে করেন যে আপনার হচ্ছে 5টা ফ্রেন্ড আছে, ঠিক আছে, আপনি 5টা ফ্রেন্ডের নাম হচ্ছে এখানে দিয়ে 5টা হচ্ছে লিঙ্ক ক্রিয়েট করলেন। আমি প্রথমটার হচ্ছে একটা নাম দিয়ে দিলাম এই যে এটা, দেন হচ্ছে এখানে মনে করেন যে সাপোজ আমার আরেকটা ফ্রেন্ডের হচ্ছে নাম দিয়ে দিলাম এখানে, ঠিক আছে। দেন আপনি যদি চান এখানে আরেকটা নাম দিবেন, ঠিক আছে। তো এখানে XYZ মনে করেন যে আপনি যে কোনো একটা নাম দিয়ে দিলেন, ঠিক আছে। তো এইটা এইভাবে হচ্ছে আপনি ডিরেক্ট লিঙ্ক বানাবেন এবং ডিরেক্ট লিঙ্কের নামগুলো চেঞ্জ করে আপনি এখান থেকে প্রত্যেকটার আলাদা আলাদা করে স্ট্যাটিক্স দেখতে পারবেন যে কোনটা থেকে কত লিঙ্ক ক্লিক এসেছে, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে, ঠিক আছে। তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। তো এটা আমরা ডিরেক্ট লিঙ্ক পর্যন্ত ছিলাম। এখন এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে পেমেন্ট। তো পেমেন্টের অপশনটা হচ্ছে কি, দেখেন আমাদের এখানে মিনিমাম উইথড্রল $100 দেখাচ্ছে, বাট $5 হলে আপনি উইথড্র দিতে পারবেন, $25 $20 হলে আপনি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? এবং $100 হলেও উইথড্র দিতে পারবেন। সো ওই বিষয়ে আমি দেখাবো আপনাদেরকে। এখন দেখেন আর্নিংয়ে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে আপনার কোন দিন কত ডলার কত টাকা আর্নিং হয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। ইনসাইটসে ক্লিক করে হচ্ছে আপনি ওদের যে ইন্ট্রোডাকশনগুলো আছে, সরি ইনস্ট্রাকশনগুলো আছে যে আপনি কীভাবে লিঙ্ক বের করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন, এইগুলো কিন্তু এখানেও দেওয়া আছে। যদিও এটা দেখে আসলে খুব বেশি একটা যে কাজ করা যায় বা যাবে এরকম না ব্যাপারটা। তো এখানে আপনি যদি হচ্ছে রেফারেল প্রোগ্রামে ঢোকেন, এখান থেকে দেখেন আর্ন 5% পার রেফারেল রেভিনিউ, ঠিক আছে? অর্থাৎ আপনার হচ্ছে যতগুলো হচ্ছে মেম্বার আপনার এই লিঙ্কের মাধ্যমে ঢুকবে তাদের থেকে আপনি 5% করে পাবেন। এখন এটা নেওয়ার জন্য আপনাকে কী কী করতে হবে, জাস্ট এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে এগুলো হচ্ছে পড়তে হবে এবং I have read terms and condition accepted এটা দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। তাহলে আপনার এখানে কপি নামে একটা বাটন আসবে। যেমন দেখেন আমার এই অ্যাকাউন্টে কিন্তু এই যে গেট লিঙ্ক নামে একটা বাটন আছে, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনার লিঙ্কটা হচ্ছে ওপেন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে আপনার রেফার লিঙ্কটা কীভাবে বের করবেন। এখানে ক্লিক করলে হয়তো কিছুটা সময় নেবে, দেন হচ্ছে আপনার অ্যাকাউন্টে ইয়ে হয়ে যাবে। দেন হচ্ছে রেফারেল প্রায়োরিটি। রেফারেল প্রায়োরিটি হচ্ছে আপনার মানে যদি হচ্ছে আপনি 14 দিনে হচ্ছে আপনার আর্নিং 0 থেকে $280 মধ্যে হয় তাহলে আপনি গ্রিন থাকবেন, যদি এর বেশি হয় তাহলে সিলভারে উঠবেন, এরপরে গোল্ড, এরপরে প্লাটিনাম, ঠিক আছে? তো আশা করি হচ্ছে এই ব্যাপারগুলো হচ্ছে আপনারা বুঝতে পারছেন। আর যদি হচ্ছে আপনি এজেন্ট প্লাটিনামে চলে যান সেক্ষেত্রে আপনি পার্সোনাল মেম্বার পাবেন, ঠিক আছে? আর পেমেন্ট হোল্ড হচ্ছে আপনার এটা যদি করেন আর্নিং বেজ, এটাও আর্নিং বেজ, অর্থাৎ এক মাসে একবার দিবে। আর এটা হলে 4 দিন পর পর পেমেন্ট, এটাতে আপনি 2 দিন পর পর পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? আর এপিআই অ্যাক্সেস এপিআই এগুলো আপনারা একটু দেখে নেবেন, আশা করি এগুলো বুঝতে পারবেন। এগুলো আসলে খুব বেশি একটা যে ব্যাপার এরকম না। আর মিনিমাম পে আউট হচ্ছে $5। এখন কিভাবে পেমেন্ট এখন সেট আপ করবেন বা কীভাবে পেমেন্ট আপনারা নেবেন, ঠিক আছে? সো আপনারা এই যে ডান পাশে কর্নার অপশন আছে, এখান থেকে লেভেলে আপনি দেখতে পারবেন আপনার কোন লেভেল, প্রোফাইল সেটিং আছে, পেমেন্ট মেথড আছে। প্রোফাইল সেটিংয়ে এসে আপনি প্রোফাইলগুলো চেঞ্জ করতে পারবেন, বা আপনার যদি কোনো কিছু ভুল থাকে, যে নামের ভুল থাকে যদি, সেক্ষেত্রে এগুলো আপনি সলভ করতে পারবেন না, ঠিক আছে? নাম পরিবর্তন করা যাবে না আর ইমেল পরিবর্তন করা যাবে না। নিকনেম এবং হোয়াটসঅ্যাপের যে কন্ট্যাক্ট আছে এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। আমার মনে হয় যে এগুলো আসলে কোনো প্রয়োজনে আসে না। এরপরে হচ্ছে দেখেন লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে পেমেন্ট মেথডস। তো পেমেন্ট মেথডের আপনার যে ব্যাপার সেটা হচ্ছে আপনি যদি পেপালে উইথড্র নিতে পারেন, পেপালে হচ্ছে আপনার $5 হচ্ছে আপনাকে হলেই আপনি উইথড্র নিতে পারবেন, ঠিক আছে? আর আপনি যদি চান যে না আমি হচ্ছে পেপালে পেমেন্ট নিব না, আমি হচ্ছে পেওনিয়ার পেমেন্ট নিব, সেক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন $20 হইলে আপনি হচ্ছে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তবে আপনার অ্যাকাউন্টের সর্বনিম্ন $50 হইলে আপনি হচ্ছে পেওনিয়ার পেমেন্ট নিতে পারবেন, কারণ মিনিমাম হচ্ছে আপনার $30, আপনার উইথড্র দেওয়ার পরেও আপনার $30 থাকতে হবে, ঠিক আছে? তো মোটামুটি $50 না, সরি, এখানে যদি আপনার $30-এর উপরে থাকে তাহলে হচ্ছে আপনি $20 হচ্ছে আপনি পেওনিয়ারে মিনিমাম পেমেন্ট নিতে পারবেন। আর যদি হচ্ছে আপনি ওয়্যার ট্রান্সফারে নিতে চান, অর্থাৎ ওয়্যার ট্রান্সফার হচ্ছে একটা ব্যাংক ট্রান্সফার মেথড, সো এটাতে নিতে চাইলে আপনার সর্বনিম্ন মোটামুটি $50 হইলেই আমার মনে হয় যে এখান থেকে পেমেন্ট করা যাবে।
আচ্ছা, ওয়্যার ট্রান্সফারে হচ্ছে আপনার আচ্ছা মিনিমাম পে আউট হচ্ছে $500, সরি মিনিমাম হচ্ছে $500 হচ্ছে আপনাকে পেমেন্ট নিতে হবে। আর যদি হচ্ছে আপনার অনলাইন ব্যাংকিং ওয়্যার আছে, ঠিক আছে, এটা বিভিন্ন ধরনের ব্যাংক আছে, সো এখানেও মোটামুটি হচ্ছে আপনার সর্বনিম্ন মেবি হচ্ছে আপনার $1000, $500 থেকে $1000, মিনিমাম $500 হলে আপনি এখান থেকে পে আউট করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি হচ্ছে আপনি অন্য কোনো যদি সাইট হচ্ছে এখানে পেমেন্ট নিতে চান, যেমন এই যে পেটিএম আছে, পেয়ার আছে, পেক্সাম আছে, ঠিক আছে, এগুলোতে চাইলে আপনি এগুলোতে আপনি নিতে পারবেন, পেটিএম, পেয়ার, পেক্সাম, ঠিক আছে, এগুলো হচ্ছে ডলার সাইট, ঠিক আছে। এগুলোতেও মোটামুটি মনে হয় না যে $20-50 নিচে আসলে উইথড্র দিবে। তবে সবচেয়ে হচ্ছে ভালো যেটা হবে সেটা হচ্ছে আপনারা যদি নিতে চান আপনারা পেপালে নিতে পারেন। পেপালে হচ্ছে মোটামুটি ইনস্ট্যান্ট পেমেন্ট করে এবং হচ্ছে কোনো ধরনের কোনো এক্সট্রা ফি কাটে না, ঠিক আছে। এবং এই আপনি পেওনিয়ারে কিন্তু হচ্ছে ফি কাটবে, ঠিক আছে। আপনি এখানে যে কোনো সময় চাইলে আপনি এখানে আপনার পেপাল অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের কাছে কিন্তু চাইলে আপনারা পেপালের যে সুবিধাটা আছে এটা আপনারা পেয়ে যাবেন। আমরা পেপালের সুবিধাটা মোটামুটি আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। মোটামুটি অর্থাৎ আপনারা হচ্ছে আমাদের পেপালের জিমেলটা আছে, জাস্ট এখানে দিয়ে দেবেন, আপনাদের পেমেন্ট চলে আসলে আমাদের থেকে আপনারা পেমেন্টটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি দেখার পরে আপনার কাজ হবে কি, প্রথমত হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে যে রেফার লিঙ্কটা আছে, রেফার লিঙ্কটা নিয়ে হচ্ছে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে এখানে 4-5টা ডিরেক্ট লিঙ্ক খুলতে হবে এবং ডিরেক্ট লিঙ্ক খোলার পর এইটা আপনার বিভিন্ন জায়গায় মার্কেটিং করতে হবে, সেটা ফেসবুক হোক, ইউটিউব হোক বা টিকটক হোক বা ইনস্টাগ্রাম হোক, বিভিন্ন জায়গায় যত জায়গায় হচ্ছে আপনার ইচ্ছা, আপনি চাইলে এখানে এক একটা মার্কেটিং করার জন্য এক এক জায়গায় হচ্ছে এক একটা করে নাম দিয়ে দিতে পারেন। যেমন এটা ফেসবুক, এটা হচ্ছে ইনস্টাগ্রাম, এটা টুইটার, এটা মনে করেন যে আপনার পিন্টারেস্ট, ঠিক আছে, এরকম এরকম করে করে আপনি আলাদা আলাদা নাম দিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে জাস্ট আপনারা কাজ শুরু করেন এবং পর্যায়ক্রমে আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার। আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নাই অবশ্যই হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখানে আমরা প্রতিদিনের যত ধরনের আপডেট আছে সব ধরনের আপডেট ভিডিওগুলো হচ্ছে আমরা সবার আগে চেষ্টা করি আপনাদেরকে এখানে ছোটোখাটো আপডেট হলে এখানে দেওয়ার। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।